বন্ধুরা, welcome to my channel, YouTube channel, আর তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে হলো রবিবার, তো আমার ছেলের আজকে পরীক্ষা আছে। জানো কি পরীক্ষা? তোমরা কেমনি জানবে, আমি বললেই জানবে, সরি। তো বৃত্তি পরীক্ষা, যাতে আমারও দেওয়া হয়নি, তো তার জন্য আমার ছেলেকে দেওয়াচ্ছি। মার জন্য গর্বিত। পাশ ফেল পরের কথা, বলতে তো পারবে আমি এই বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম বা পাশ করেছিলাম বা আমার খারাপ হয়েছে। আমি দুটোই আশা, একটা আশা করি না, কিন্তু একটা দেখে নাও, মাম্মা উঠে গেল, ওখান তো হয়ে যাবে আমার। Good morning ma'am, good morning. Good morning করে দাও। হ্যাঁ, আ আ আ মাম্মাম উঠে গেল। তখন তার পাপাও কামে গিয়েছে, জানি না, বলতে পারি না। তো এখন একটা হাম্পি হাম্পি দিয়ে দাও মা।
হাম্পি।
হাম্পি কিরকম দেয়? হাম্পি হাম্পি। মঞ্জুলিকা গাছের মধ্যে আছে মা। তো আজকে পরীক্ষা নিয়ে যাবো। তো সে আর্ট ক্লাস চলে গেল, তো আসার পর তাকে স্কুলে নিয়ে যাব। আর মাম্মাম থাকবে মার লগে, দিদার সঙ্গে থাকবে মাম্মাম। কি বলবো, আমার তো সব দিকে দেখতে হয়। তো মা পূজা দেওয়া দেওয়া হয়ে গিয়েছে, মা আসলো এখন। তো
কি করবো, আমি গেছে গা।
তো মা তো মাঝে ভিডিও করার সময় তো মাঝে মধ্যে কথা বলে দেয়, তো তো বলছি চুপ থাকো অল্প। তো মানে তোমার দাদা ভাই কামে গিয়েছে কি যাওয়া হয়নি সেই জানে, তো বাড়িতে তো নেই, তো তার জন্য তখন অল্প রাখছি, পরে আবার কথা বলবো। টাটা। মাম্মাম উঠে গেল, এখন তাকে ব্রাশ করাতে হবে, খাওয়াতে হবে, রেডি করাতে হবে। স্কুল মানে স্কুল তো আজকে বন্ধ, চুল চুল মানে সব বেঁধে দিতে হবে। তারপরে আমার যেতে হবে, মা রাখবে মাম্মামকে।